আজ অনেক দিন পর আমার সেই ছোট্ট শখের রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। অনেক দিন পর বললাম, কারণ হঠাৎ করে বৃষ্টি এসে আমার রান্নাঘরটা পুরোটাই নষ্ট হয়ে গেছিল। যেহেতু ছাদের ওপরে মাটি দিয়েছিলাম, তাই নষ্ট হয়ে কাদা কাদা হয়ে গেছিল, তাই পুরোটাই ঠিক করতে একটু সময় লেগে গেল। তো যাই হোক, রান্নাঘর পুরোটাই কমপ্লিট করার পরে চলে এসেছি রান্না করতে। আর আজকে রান্না করব এই শাকের ভর্তা। এটা কিন্তু দস্তালের পাতা, আমরা গ্রামের ভাষায় দস্তালের পাতা বলি, আমাদের আঞ্চলিক নাম। তো অনেক এলাকায় এটার কিন্তু অনেক ধরনের নাম থাকে। তো এই পাতার ভর্তা খেতে অনেক মজা লাগে। গ্রামের মানুষ কিন্তু বিভিন্ন রকম শাক পাতারই থাকে, যেগুলোর নাম না জানা, সেই পাতাগুলোর ভর্তা খেতে কিন্তু অনেক মজা লাগে। তাই আজকে আমি এই দস্তালের পাতা ভর্তা করব। তো তার সাথে কিছুটা আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে একসাথে সেদ্ধ করে নিব। এই পাতাটা দেখতে কিন্তু অনেকটাই কচু পাতার মতো, তবে কিন্তু এটা কচু পাতা না, দস্তালের পাতা। কচু পাতা খেতে যেমন অনেকটাই উপকারিতা আছে, ঠিক তেমনই এই পাতাতেও অনেক উপকারিতা আছে। তো এক একটা জিনিসের এক এক রকম উপকারিতা। অনেকদিন পর শখের চুলায় রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগছে। অনেকদিন ধরে ভাবছিলাম যে কবে আমার রান্নাঘরটা আবার ঠিক করব আর কবে সেখানে গিয়ে রান্না করতে পারবো। তো ফাইনালি আমি রান্নাঘরটা ঠিক করে নিতে পেরেছি আর রান্না করতে চলে এসেছি। মনে মনে ভাবছি আর যেন ওই রকম বৃষ্টি না হয়, তাহলে আবার আমার রান্নাঘরটা নষ্ট হয়ে যাবে। তো শখের জিনিসগুলো নষ্ট হলে কিন্তু খুব খারাপ লাগে, তাই না? শখের জিনিসগুলো কিন্তু মানুষ অনেক যত্ন করেই রাখে, হোক বা সেটা চুলা বা অন্য কিছু। আমার কাছে আমার শখের জিনিস হয়তো বা চুলা, অনেকের কাছে কিন্তু অনেক কিছু। তো আমার এই চুলাটা আমি অনেক যত্ন করে রাখি। রান্না শেষ হয়ে আমার চুলাটা অনেক নোংরা হয়ে গেছিল, তাই আমি সুন্দর করে পরিষ্কার করে নিলাম। যে কোনো জিনিস পরিষ্কার করে রাখলে বেশি ভালো লাগে। তো আমার এই যে শাকগুলো সুন্দর করে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে, এখন আমি এই শাকগুলো পাটায় বেটে নিব। আমি চাইলেই কিন্তু এই শাকগুলো ঘুটনি দিয়ে পালিশ করে নিতে পারতাম, কিন্তু আমি করিনি, কারণ পাটায় বাটলে এই ভর্তাটা একটু বেশি টেস্ট হবে। আমি যখনই কোনো ভর্তা বানাই, চেষ্টা করি সেই ভর্তাগুলো পাটায় বাটার, কারণ পাটায় বাটা ভর্তার স্বাদই আলাদা। আগেকার দিনের মানুষেরা কিন্তু এইভাবে ভর্তা করতো। আমি এই ভর্তা করাটা কিন্তু আমার নানি দাদির কাছ থেকে শিখেছি। নানি দাদির হাতের তরকারির স্বাদই আলাদা। এখনও যদি আমরা আমার নানির হাতের তরকারি খাই বা দাদির হাতের তরকারি খাই, সেই তরকারি কিন্তু সবচাইতে বেশি স্বাদ লাগে। তো যাই হোক, আগেকার দিনের মানুষের হাতে কিন্তু জাদু আছে বললেই চলে। তো আমি কিন্তু চেষ্টা করি তাদের মতো করে রান্না করার, জানি না কতটুকু হয়। তবে আমার ভর্তা কিন্তু পাটায় বাটা শেষ। এখন এই ভর্তাটা শুকনো মরিচ আর সরিষার তেল দিয়ে সুন্দর করে মেখে নিব, আবার নতুন করে ভর্তা করে নিব। প্রত্যেক দিন যদি মাছ মাংসের পাশাপাশি আলাদা করে এরকম কোনো ভর্তা পাওয়া যায়, তাহলে কিন্তু বেশ মজাই লাগে খেতে। মাছ মাংস খাওয়ার চাইতে এই ভর্তা দিয়ে কিন্তু বেশি করে ভাত খাওয়া যায়। তো আজকে আমার এই ভর্তাটা কেমন হয়েছে সবাই অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন।